মধ্যস্থতার বিষয় না, আপোষের বিষয়।
যে ব্যক্তি বিক্রি করছে ওই ব্যক্তি বুঝাইয়া দিব, আর আমরা কিনছি, আমরা বুঝে নিলাম। এখানে তো তৃতীয় পক্ষ।
তোমরা যে বুঝছে, আমি এই কথাটা বলি, তোমরা যে বুঝছে নিবা, মির্জা শফিককে তোমরা বলছো যে আজকে আমরা জমিটা আমাদেরকে বুঝাই দিবেন?
এটা ওনারা বলবে, আমরা তো ওনারা আমরা বুঝাই দিব।
হারুন শফিককে জানাইবা না?
ভাই। শফিককে বলার তো কোনো প্রশ্ন দুইজন।
কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার উত্তর চরপুমতি গ্রামের মির্জাবাড়ির একটি নিরীহ পরিবার দীর্ঘদিন ধরে এলাকার একটি প্রভাবশালী ভূমিদস্যু সিন্ডিকেটের ভয়ভীতি, মানসিক নির্যাতন ও বিভিন্ন হয়রানির শিকার হয়ে আসছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে 2015 সালের অক্টোবর মাসে স্থানীয় অতিরিক্ত মেলা ম্যাজিস্ট্রেট আদালতে 144/145 ধারায় মামলা দায়ের করা হয়। মামলার পরেও প্রতিপক্ষের হয়রানি ও হুমকি বন্ধ হয়নি বলে অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগী পরিবার জানায়, প্রতিপক্ষের লোকজন বিভিন্ন সময় শারীরিক ও মানসিক নির্যাতন, ভয়ভীতি প্রদর্শন সহ প্রাণে ক্ষতির হুমকি দিয়ে আসছে। এতে পরিবারটি চরম আতঙ্কের মাঝে দিন কাটাচ্ছে। এই ঘটনায় নিরাপত্তাহীনতার কারণে মির্জা মোজাম্মেল হোসেনের পুত্র মির্জা সাদিক আহমেদ সোমবার 17 নভেম্বর 2025 সকাল 11টায় নিজ বাড়িতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সেখানে তিনি প্রতিপক্ষ হিসেবে আব্দুল কাদেরের ছেলে কামরুজ্জামান, আবু হোসেনের ছেলে জালাল মিয়া এবং ওহিদুজ্জামান মানিক সহ সংগঠিত একটি চক্রকে অভিযুক্ত করেন। তিনি অভিযোগ করেন, এই চক্র বিভিন্ন অজুহাতে দীর্ঘদিন ধরে মির্জা পরিবারের ক্ষতি করার চেষ্টা করছে। তাদের কারণে পরিবারটি চরম নিরাপত্তাহীনতা ও মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছে। দ্রুত প্রশাসনের কঠোর হস্তক্ষেপ না পেলে বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারেও বলে তিনি সংবাদ সম্মেলনে আশঙ্কা প্রকাশ করেন। ভুক্তভোগী পরিবার নিজেদের জানমাল রক্ষায় প্রশাসনের জরুরি হস্তক্ষেপ দাবি করেছেন।
এবং বলে, "জায়গা আমি কিনেছি, দখল নিব, পারলে ঠেকাইস।" এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মারধরের হুমকি দেয়, প্রাণনাশের হুমকি দেয়। এখানেই শেষ।
রহিম, আসসালামু আলাইকুম। দিয়ে আপনারা এই মুহূর্তে আমাদের বাড়িতে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ এবং প্রকাশ করছি যে আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের জায়গা সম্পদ নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। বিভিন্নভাবে জোর দখলের চেষ্টা চলতেছে, যার প্রেক্ষিতে আমরা আইনের দ্বারস্থ হই এবং প্রেস মিডিয়া এবং উপজেলা প্রশাসনের মাধ্যমে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচারের আস্থা রাখি। সঠিক বিচার যেন আমরা পাই এবং আমাদের জায়গা যেন জোর দখল না হয়, আমার দাদা রেখে যাওয়া জায়গা সম্পদ যেন বহাল থাকে। আপনাদের নিকট আকুল আবেদন এই যে আপনারা উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের মাধ্যমে উক্ত বিষয়টি উপস্থাপন করে আমাদেরকে এই বিষয়ে সার্বিক সহযোগিতা করবেন।
জুনায়েদ হোসেনের তথ্যচিত্রে সীমা আক্তার, Channel 21, কিশোরগঞ্জ।